দর্শক, একটি খবর, দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি। সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথনকশা, মানে রোডম্যাপ। এই যে দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, আসলেই এখন বাস্তবতা তেমনটাই মনে হচ্ছে। জামাত ইসলাম চুপচাপ, এক এক সময় এক এক রকম কথা বলছে। যেমন আজকেই জামাতের আমির যে কথা বলেছেন যে আমরা দ্রুত নির্বাচনের জন্য মরিয়া না। অন্যদিকে বিএনপি বলছে যে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি সংকট থেকে মুক্তি পাবে দেশ। নানা রকম সমস্যা তৈরি হচ্ছে নির্বাচিত সরকার না থাকার কারণে। বিভিন্ন সংস্কার বাস্তবায়ন সেটাও জনপ্রতিনিধিরা করবে। সুতরাং এই কারণে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত এবং একেবারে সঠিকভাবে বলা দরকার যে কোন বছরের কোন মাসে এই নির্বাচনটা হবে। তো কিন্তু বিএনপি যে কথাটি বলছে তার সাথে কিন্তু আবার বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তারা বলছে যে শেখ হাসিনা সহ আওয়ামী সহযোগী যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয় এবং পূর্ণাঙ্গ তারা সংস্কার চায়। এই টানা হেঁচড়ার মধ্যে কিন্তু মানে বিএনপি পড়ে গেছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো খুব সোচ্চার না, বিএনপি যতটা সোচ্চার অন্যরা সোচ্চার না। এই কারণে স্থায়ী কমিটির সদস্য যে, মাফ করবেন, স্থায়ী কমিটির যে সভা হয়েছে সেখানে তারা সমমনা দল অর্থাৎ আন্দোলনের সহযোগীদের সঙ্গে তারা আলোচনা করবে, আলোচনা করে সিদ্ধান্ত নেবে যে এই পরিস্থিতিতে কি করণীয়। নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারকে গুরুত্ব দিচ্ছে জামাত ইসলাম। অভ্যুত্থানের সূত্রপাত ঘটানো ছাত্র নেতৃত্ব আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও অগ্রাধিকার দিচ্ছে সংস্কার। যেসব দল বিএনপির কাছ থেকে আগামী নির্বাচনে আসন ছাড় পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছে তারাই দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, অন্যরা দিচ্ছে না। তারা মানে যারা মানে বিচ্ছিন্ন কিছু ছোট রাজনৈতিক দলগুলো তারা তাড়া দিচ্ছে যে ঠিক আছে বিএনপি নির্বাচন করলে তাদেরকে যেহেতু আসন ছাড় দেবে, তারা তাগাদা দিচ্ছে। কিন্তু অন্য রাজনৈতিক দল, বাম গণতান্ত্রিক ফ্রন্ট, সিপিবি বলি, বাসদ বলি, অথবা এমনকি জাতীয় পার্টিও চুপচাপ। জাতীয় পার্টি এখন মানে তাদের ব্যাপারে তারা বিচ্ছিন্ন হয়ে আছে, কিন্তু তারাও কিন্তু নির্বাচনের জন্য জোর দিচ্ছে না। জামাত ইসলাম দিচ্ছে না। সবার বক্তব্যের মধ্যে আছে সংস্কার, কিন্তু বিএনপি সংস্কারের কথা বলছে, এটাও সত্য। পাশাপাশি তারা চাচ্ছে যে দ্রুত নির্বাচন।
এখানে বলা হচ্ছে, সমকালের যে রিপোর্ট, বারবার তাগাদা দিলেও বিএনপি নির্বাচন দেওয়ার বিষয়ে সময়সীমা বেঁধে দেয়নি। বিএনপি কেন নির্বাচনের জন্য তাড়া দিচ্ছে ব্যাখ্যা দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বুধবার তিনি বলেছেন, অনেকে বলেন আমরা শুধু ভোটের কথা বলি, আমরা রাজনীতি করি, আমরা ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। রাজনৈতিক সূত্রগুলো বলছে যে নির্বাচন নিশ্চিত জয়ের সম্ভাবনা ও পরিস্থিতির অবনতির আশঙ্কাতেই বিএনপি দ্রুত নির্বাচন চায়। অন্য দলগুলোর এককভাবে জয়ের সম্ভাবনা ক্ষীণ বলে ভোটের জন্য তাদের তাড়াহুড়ো কম। এই বিষয়টি যদি একটা ফয়সালা না হয় তাহলে তো মানে সত্যি সত্যি অনেক অনেক আকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া, নির্বাচন ছাড়া একটা দেশ বেশি দিন চলতে পারে না। পশ্চিমা দেশগুলোও কিন্তু চাপ দেওয়া শুরু করবে, সেটা বিব্রতকর হবে। সুতরাং নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ হওয়া উচিত, সুনির্দিষ্ট হওয়া উচিত যে আমরা 25শে ডিসেম্বরে করব অথবা 26শে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে করবো। এরকম একটি মানে সময়সীমা বলাটা সবার দিক থেকে সবার জন্য মঙ্গল। বিএনপিকেও যেমন উপেক্ষা করা হবে না, তেমনি অন্যান্য রাজনৈতিক দলেরও উচিত হবে না যে বিএনপি ক্ষমতায় যাবে সুতরাং নির্বাচন আমাদেরকে, নির্বাচন হইলে হবে না হলে না হবে, এই মনোভাবটাও পরিত্যাগ করা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।